আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি একটা মিষ্টি রেসিপি, সেটা হলো চিড়ার লাড্ডু। তো চিড়ার লাড্ডু বানানোর জন্য এই যে এখানে আমি 1.5 কাপ চিড়া নিয়ে নিছি, ওইখানে হাফ কাপ আর এই যে 1 কাপ। এখন চিড়াটাকে প্রথমে আমি ধুয়ে নিব। এই যে দেখেন, চিড়াটা ধুয়ে আমি এরকম একটা ঝাঁঝরির মধ্যে নিয়ে নিলাম, পানিটা যাতে একটু ঝরে যায়। আর এই যে চুলায় একটা ফ্রাই প্যান বসাই দিছি। এখন এখানে আমি চুলাটাও জ্বালাই দিছি। এখানে আমি 1 চামচ ঘি দিব। ঘিটা আমি গলায় নিছি। 1 চামচ ঘি দিয়ে এই ঘিয়ের মধ্যে চিড়াটা একটু ভেজে নিব। একেবারে সহজ একটা রেসিপি। যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্লিজ আমার ভাই বোনেরা। এখন এই যে চিড়াটা আমি একটু ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়ামে আছে। এই যে হালকা একটু ভেজে নিব ঘিয়ের সাথে। একেবারে অল্প উপকরণ দিয়ে এই অনেক টেস্টি একটা লাড্ডু হয়ে যায়। যদি এই চিড়ার লাড্ডুটা আপনারা বাসায় ডেজার্ট হিসাবে মেহমানদারিতে রাখেন, মানে মেহমানরা একদম খুশি হয়ে যাবে এরকম একটা আনকমন ডেজার্ট খেয়ে। এই যে দেখেন মাশাআল্লাহ, এখন হালকা ঘিয়ের ফ্লেভারটা বের হতে শুরু করছে। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, প্লিজ আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। আর প্রিয় নতুন রাঁধুনি যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা এই ডেজার্টটা একবার বানায় দেখতে পারেন, চিড়ার লাড্ডু। এই যে চিড়াটা আমার ভাজা হয়ে গেল। এখন আমি এটাকে নামাই নিব। নামায়া আমি লাড্ডুর বাকি কাজগুলি শুরু করব। এই যে চিড়াটা ঢেলে নিলাম। এখন এই ফ্রাই প্যানটাতে আমি এই যে 1 কাপ দুধ দিয়ে দিব। এই যে এই 1 কাপ দুধের মধ্যে আমি কোয়ার্টার কাপ গুঁড়া দুধ দিয়ে দিব, যাতে তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যায় আর টেস্টটাও একটু ভালো আসবে। এই যে দেখেন মাশাআল্লাহ, দুধটা ঘন হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি হাফ কাপ কনডেন্স মিল্ক দিব। কনডেন্স মিল্কটা দেওয়াতে আমি আর চিনি দিব না। এই যে দিয়ে দিলাম। এই মিষ্টিটাতেই আমার যতটুকু চিড়া আছে মিষ্টি হয়ে যাবে। আর যদি আপনারা বেশি মিষ্টি খান তাহলে আর একটু মিষ্টি দিয়ে নেবেন এই লাড্ডুটাতে। তো প্লিজ আমার ভাই বোনেরা, এই লাড্ডুটা একবার বাসায় রেডি করে সবার সাথে শেয়ার করেন, আশা করি নিরাশ হবেন না। এত টেস্টি একটা ডেজার্ট।
মাশাআল্লাহ দুধটা ঘন হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এই যে 1 চামচ দই দিয়ে দিব, টক দই দিয়ে এটাকে ভালোভাবে এখন এই দুধটার সাথে আমি মিশিয়ে নিব। একেবারে সহজ উপায়ে এই চিড়ার লাড্ডুটা হয়ে যায়। এখন এই পর্যায়ে আমি এই যে ভেজে রাখা চিড়াটা এখানে দিয়ে দিব, দিয়ে এখন এটার সাথে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিব। দেখেন একেবারে সহজ না রেসিপিটা, কিন্তু খেতে অনেক দারুণ। বাসায় না বানালে বুঝতে পারবেন না যে এই লাড্ডুটার টেস্ট কতটুকু। এই যে দেখেন চিড়াটা একেবারে দানা দানা, দেখেন চিড়াটা কিন্তু একদম একদম গলবে না। ওই যে টক দইটা দেওয়ার এই টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করে দেই। টক দইটার দেওয়ার কারণে এই চিড়াটা একেবারে আস্ত থাকবে, চিড়াটা গলবে না। এখন এই পর্যায়ে এই যে হাফ চা চামচ দিয়ে দিব আমি এলাচ গুঁড়া, আপনারা চাইলে এর চেয়ে বেশিও দিতে পারেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এলাচ গুঁড়াটা দেওয়াতে এত সুন্দর ফ্লেভার আসতেছে। আর 1 চামচ দিব আমি পেস্তা বাদাম কুচি, আমি বেশি দিব না কারণ আমার ছেলে মেয়েরা অত একটা পছন্দ করে না। আর একটু দিব, 1 চামচ দিলাম টোটালে। এই যে দিয়ে এখন আমি এটাকে মিশাই নিব, মিশায়া এটাকে আমি নামাই নিব। নামায়া ঠান্ডা করে তারপর আমি এই চিড়ার লাড্ডুটা বানাবো। যে দেখেন চিড়াটা একটু ঠান্ডা করে নিলাম আমি, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমি লাড্ডুগুলা বানাই নিব। আমার হাত কিন্তু ধোয়া আছে, একটু বড় সাইজ করেই বানাবো। এই যে চাইলে দুই হাতেও বানানো যায়। এই যে দুই হাত দিয়ে দিলাম, দেখেন মাশাআল্লাহ। আর আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে চিড়াগুলি কিন্তু এখনো আস্ত, এই যে একেবারে আস্ত আস্ত। যখন এটা এই লাড্ডুটা মুখে দিবেন একদম চিড়াগুলি মুখে পড়বে। এরকম একটা কাপ নিয়ে নিলাম লাড্ডুটা দেওয়ার জন্য। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন এর মধ্যে আমি কয়েকটা পেস্তা বাদাম দিয়ে দিব উপর দিয়ে একটু সাজানোর জন্য। দেখেন মাশাআল্লাহ। তো আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরেকটা লাড্ডু বানাই। এটা যার যার পছন্দ মতো আপনারা বানিয়ে নেবেন। আমি হালকা একটু পানি দিয়ে দিলাম হাতটাতে। দেখেন কেউ কিন্তু বুঝতে পারবে না যে এটা কিসের লাড্ডু যদি না বলেন। এই যে আবার এই কাপটাতে আমি নিয়ে নিলাম, দেখেন। এখন এখানে আবার কয়েকটা পেস্তা বাদাম কুচি দিয়ে দিব। এই যে দেখেন, তো এখন এই যে দুটা বানাই নিলাম। তো এইভাবে আমি বাকি লাড্ডুগুলি বানায় সার্ভ করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার লাড্ডুগুলো কেমন হলো। এই যে দেখেন, হয়ে গেল আমার চিড়ার লাড্ডুটা বানানো। এই চিড়ার লাড্ডুটা যারেই একবার খাওয়াবেন সে মুখে দেওয়ার সাথে সাথেই বলবে যে এটা রেসিপি দেন আর আরেক দিন এভাবে চিড়ার লাড্ডুটা বানায় খাওয়ান। এটা আমি 100% গ্যারান্টি দিতে পারি এটা আপনাদেরকে। তো যাই হোক, আজকে আমার এই চিড়ার লাড্ডুটা কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর একটা জিনিস, এই চিড়ার লাড্ডুটা যখনই মুখে দিবেন দানা দানা ভাবটা থাকবে, চিড়াটা কিন্তু মেল্ট হয় নাই। এটা হলো ওই যে দইটা দিছি এই কারণে। তো আমার রেসিপিটা ফলো করে একবার বানান, বানালে বুঝতে পারবেন। তো যাই হোক, আজকে আমার এই চিড়ার লাড্ডু বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।